দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। আর চলে আসলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও দিব আজকে আপনাদেরকে। আমার অল্প কিছু কবুতরের কালেকশন আছে, সেগুলো সেল করা হবে। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক আপনারা ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আমার অল্প কিছু কবুতরের কালেকশন, বেশি না, ঠিক আছে? তো আমি দেবো। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, আমি অবশ্যই আপনাদেরকে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়া যায়। দর্শক চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক আজকে শুরুতে দেখাবো বাঞ্জা। অনেক ভাই আমার কাছে বাঞ্জা চাইছে, ঠিক আছে? এই যে এই পেয়ারটা বাঞ্জা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন সাদা হোমা, ঠিক আছে, বাঞ্জা। এই যে এটা বাঞ্জা পেয়ার, ডিম নাই অবশ্যই, ঠিক আছে? তো আপনি যদি আপনাদের কারো বাঞ্জা পেয়ার লাগে আপনারা নিতে পারেন। দর্শক যদি আপনাদের কারো বাঞ্জা পেয়ার লাগে আপনারা নিতে পারেন, খুব সুন্দর বাঞ্জা পেয়ার। এগুলো ডিম বাচ্চার জন্য খুব ভালো, ঠিক আছে? এগুলো ডিম বাচ্চা আপনাদের <clears throat> ডিম বাচ্চা খুব ভালো খাওয়াইব। <clears throat> যদি যদি কেউ পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, ঠিক আছে? কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম পনেরোশো টাকা, ঠিক আছে? বাঞ্জা। দর্শক বাঞ্জা আরেকটা পেয়ার আছে, আমি দেখাবো আপনাদেরকে। একটা সিঙ্গেল মাদি আছে, তো আমার সাথেই থাকবেন, আমি সিরিয়ালে দেখাতে থাকি, আপনারা দেখতে থাকেন। যার যেটা ভালো লাগবো স্ক্রিনশট মাইরে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আচ্ছা তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে হোমা, এটা ডিম সহকারে আছে। এই যে আমি একটু ডিমটি দেখাই আগে। এ এই যে এটা ঘিরে দিলে যে ডিম সহকারে, ওরে বাবা কামড়াইস না। এই যে দেখেন এই যে পেয়ারটা, এই হলো পেয়ারটা ডিম সহকারে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে? দর্শক এগুলো প্রত্যেকগুলো কিন্তু ডিম বাচ্চা রানিং কবুতর। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নেন নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে দর্শক? বারোশো টাকা, বারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই পেয়ারটা, খুব সুন্দর পেয়ার। আমি একটু কাছ থেকে দেখে আপনাদেরকে, এই যে ডিম সহকারে, ঠিক আছে? সাদা গ্রিজেল যেটাকে বলো আর কি, হোয়াইট এটা। তারপর দর্শক আছে এক পেয়ার বাগদাদি হোমা। এই যে দর্শক এক এক পেয়ার বাগদাদি হোমা আছে, খুব সুন্দর। এটাও ডিম সহকারে, এটা অলরেডি ডিম জমে গেছে, মনে হয় ফোটার সময় হয়ে গেছে, ঠিক আছে? এই যে এটা নটটা, এই যে এটা মাদিটা। এই পেয়ারটার দাম পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, অবশ্যই দাম কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? তারপর দর্শক এক এক পেয়ার মাক্সি হোমা আছে, মাক্সি হোমা। এই যে দেখেন মাক্সি হোমাটা কিন্তু খুব সুন্দর দর্শক, মাশাআল্লাহ। এই যে এই দিকটা তো আমার, এই যে যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারে, ঠিক আছে? কিন্তু রানিং কবুতর দর্শক।
ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, অবশ্যই দামাদামি করা যাবে আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। আপনারা ভালোভাবে দেখেন, দেখে এরপর নেন, সমস্যা নেই। এই যে দেখেন, এই সামনেরটা মাদি, এই যে এটা মাদি, আর ওই যে এটা নর, ঠিক আছে। তারপর দর্শক এখানে একটা পেয়ার আছে নীলা কাজ করা, হ্যাঁ নীলা কাজ করা একটা পেয়ার আছে। এই যে এটা মাদি, আর ওই যে খোড়াই বলে সেটা নর। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন, ঠিক আছে। নীলা কাজ করা এই পেয়ারটার দাম বারোশো টাকা, ঠিক আছে। ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে। এই পেয়ারটার দাম বারোশো টাকা। আপনারা দেখবেন, দেখে এরপর আপনারা নেবেন, সমস্যা নাই। ভালো লাগলে নেবেন আপনারা, জোর নাই। যদি আপনাদের মনে হয় যে আপনারা নিলে ঠকবেন না, তাহলে আপনারা নেবেন, সমস্যা নেই। আর যদি ভালো লাগে, ঠিক আছে। এই দেখেন, আমি ভালোভাবে দেখাবো দর্শক, ঠিক আছে দর্শক। এই যে তারপর উপরে আরেকটা পেয়ার আছে, আমি দেখাইতেছি। এই যে উপরে একটা বাঘা পেয়ার আছে, ডিম পাচ্ছস দেখি না, ডিম পারেনি মনে হয়, ডিম পারবো। এই যে এই যে পেয়ারটা দেখেন, এই সবগুলো কিন্তু ডিম বাচ্চা রানিং পেয়ার দর্শক। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটা মাত্র আটশো টাকা, শুধুমাত্র আপনাদের জন্য মাত্র আটশো টাকা পেয়ারটা, ঠিক আছে। তো যারা দেবেন নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে। তো চলেন আর কিছু কালেকশন আছে আমি দেখাই। তারপর দর্শক এখানে খুব সুন্দর একটা পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই পেয়ারটা, ঠিক আছে। জাবরা, এটা মাত্র হবে সাত পর, ঠিক আছে, মাত্র সাত পরের, মাত্র সাত পরের কবুতরটা। এটা আরো আরো জাবরা হয়ে যাবো, ঠিক আছে, আরো সুন্দর হইব মাশাআল্লাহ। মাত্র সাত পরের বেবি। তো যদি কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া আছে আটশো টাকা, যান আটশো টাকা দিয়ে দিলাম আপনাকে, আটশো টাকা, ঠিক আছে। পেয়ারটা কিন্তু খুব সুন্দর, মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন আজকের বাজারে এই সুন্দর পেয়ারটা, ঠিক আছে। তারপর দর্শক এখানে এক আরেকটা পেয়ার আছে দর্শক, দুর্ভাগ্যবশত এটা বাঞ্জা, ঠিক আছে। এই যে প্লাস্টিকের ডিম দিয়েছিলাম নিয়ে বসে আছে, ঠিক আছে। বাঘা স্টাইলের এটা বাঞ্জা, যদি কারো বাঘা স্টাইলের বাঞ্জা লাগে আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। এই যে এটা মাদিটা, এই যে এটা নটটা, এই জোড়াটার দাম একদম পনেরোশো টাকা দর্শক, এটা একদম পনেরোশো টাকা। তারপর খয়রা গলা, এই যে একটা খয়রা গলা সিঙ্গেল নর আছে, ঠিক আছে। এই যে নরটা কিন্তু খুব সুন্দর, এগুলো আর কি ছাড়াছাড়ির জন্য খুব ভালো দর্শক। এটার সাথে সিঙ্গেল না, এটার সাথে জোড়া আছে, আমি মাদিটা দেই, মাদি জোড়া আর কেমন দেওয়া হয়নি, আস্তে আস্তে পারবো। এই যে এই যে জোড়াটা দেখেন, খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ। এটা আর কি জোড়া অন্তরে পড়ে না আর কি, আপনারা জোড়া ফালাইবেন, আপনারা যারাই নেবেন নিয়ে আপনারা জোড়া দিয়ে দিবেন। আমি আর কি আলাদা আলাদা রাখছিলাম, ঠিক আছে। এই যে দেখেন, তো যারা নেবেন চাইলে নিতে পারেন, ঠিক আছে। মাত্র বারোশো টাকা। নর চোখটা কিন্তু অনেক সুন্দর দর্শক, ঠিক আছে। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাবেন দর্শক। এখানে আরেকটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চুইঠাল, এটাকে আর কি আপনি এই যে জাক জাক চুইঠাল বলে, কিন্তু এটা পাইটটা, ঠিক আছে, এটা আর কি সাদা কালোর মধ্যে পাইট। তো এটা নিলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই জন্য কিন্তু সুন্দর আছে, আর এগুলো উড়বো ভালো। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে দর্শক। এই পেয়ারটা আটশো টাকা, আটশো টাকা দাম কমিয়ে দিয়ে দিলাম, আটশো টাকা। একবার রানিং পেয়ার মাত্র আটশো টাকা, ঠিক আছে। যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আমি অনেকদিন ধরে ভিডিও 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 দিতে পারি না আপনাদেরকে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা সবসময় আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমি অবশ্যই আপনাদেরকে নতুন নতুন মালের ভিডিও দিব, ঠিক আছে। আপনারা নেন বা না নেন আপনাদের ব্যাপার, কিন্তু অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। দর্শক, এখানে খুব সুন্দর একটা মাদি আছে, জাবরা পাখি, ব্লু চোখের, এই যে দেখতেই পাচ্ছেন ব্লু চোখের জাবরা পাখি মাদি এটা, ঠিক আছে। যদি কারো সিঙ্গেল মাদি লাগে আপনার সিঙ্গেল মাদিটা চাইলে নিতে পারেন। এই মাদিটার যা দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, অবশ্যই কিছু কম বেশ করা যাবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু চোখ। আর তার পাশে আছে একটা নর, দেখতেই পাচ্ছেন দর্শক, জেলি একটা নর আছে এখানে, জেলি, এই যে এই যে এটা জেলি নর। যদি আপনার কারো জেলি নর লাগে আপনারা নিতে পারেন। জেলি নরটার সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, ঠিক আছে। এটা জেলি নর। যদি আপনাদের কারো জেলি নর লাগে সিঙ্গেল তাহলে আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। এই জেলি নরটার দাম হচ্ছে আছে পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে, ঠিক আছে।
তারপর দর্শক এখানে আরো কিছু সিঙ্গেল কবুতর আছে, এই যে খাকি আছে নর, এই যে এটা নর, ওই যে উপরে একটা নর, এখানে যা আছে দর্শক সবই নর। এই যে এখানে একটা সুন্দর একটা মাক্সি নরও আছে, দেখতেই পাচ্ছেন। এখানে যা আছে সব নর। এখান থেকে যদি কেউ নর নিতে চান সিঙ্গেল, ঠিক আছে, চারশো টাকা পিস পড়বো। প্রত্যেকটা নরে মাশাআল্লাহ সুন্দর আর বিগ সাইজ, চারশো টাকা পিস, ঠিক আছে। যারাই নেবেন চারশো টাকা পিস। যদি আপনার কোনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মাইরা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। দর্শক খুব সুন্দর কিছু পাখির কালেকশন আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাবা, সিলভার জাবা। যদি আপনাদের কারো সিলভার জাবা লাগে আপনারা চাইলে নিতে পারেন, একবার রানিং পেয়ার, ঠিক আছে, মাস্টার পেয়ার। এই দেখেন দুই হাজার টাকা মাত্র দর্শক, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। সিলভার রানিং জাবার পেয়ার মাত্র দুই হাজার টাকা। তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে র্যাম্বো বাজিগার, যেটাকে বলা হয় র্যাম্বো বাজিগার বলা হয় ওইটা, ঠিক আছে। এটা বাচ্চা সহ আছে মাশাআল্লাহ, বেবি সহকারে আছে। বেবিগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই আছে, এই বেবি সহকারে আছে, এই ঠিক আছে। এই জোড়াটা দুই হাজার টাকা, বেবি সহকারে দুই হাজার টাকা, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা পেয়ার আছে বাজিগার, এটা মাত্র বারোশো টাকা, এটা মাত্র বারোশো টাকা দর্শক, যে নেবেন মাত্র বারোশো টাকা। তারপর দর্শক এখানে একটা কোকাটেল আছে, গ্রে কোকাটেল মাদি, এটাও ফুল ট্যাম, ঠিক আছে, এটাও ট্যাম করা। যদি আপনাদের কারো লাগে আপনারা নিতে পারেন। এটার দামটা হচ্ছে পঁচিশশো টাকা, ট্যাম করা তো সেজন্য একটু বেশি, পঁচিশশো টাকা। এলা আলোচনার সাপেক্ষে কিছু দামাদামি করা যাবে, ঠিক আছে। আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক আরো কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কবুতর এগুলা, ঠিক আছে। এটা হলো আপনার জাবরা কবুতর, বাঘা স্টাইল আর কি, জাবরা কবুতর, ঠিক আছে। তো যদি এই জোড়া কারো ভালো লাগে আপনারা নিতে পারেন, খুব সুন্দর পেয়ার দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। দর্শক এই জোড়াটার দাম মাত্র আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা হলে আপনারা এই জোড়াটা পেয়ে যাবেন। কিন্তু কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্স দাম মাত্র আটশো টাকা। দেখেন পেয়ারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক এখানে আরেকটা পেয়ার আছে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে আরেকটা পেয়ার আছে। আপনাদের যারই ভালো লাগবে আপনারা খালি স্ক্রিনশট মাইরা হিমু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে, হিমু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন পেয়ারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পনেরোশো টাকা ফিক্স দাম, ঠিক আছে। এটা কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পনেরোশো টাকা। আপনাদের যদি ভালো লাগে আপনারা নেবেন, না ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই দেখেন চোখটা দেখেন চড়া চোখ, এগুলো নিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক তারপরে এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে নটটা ডাকতে আছে উড়া দুরা, ঠিক আছে, আপনারা আগে দেখেন, যদি আপনাদের ভালো লাগে। ঠিক আছে দর্শক, এই এই পেয়ারটা পনেরোশো টাকা ফিক্স দাম। এগুলো কিন্তু ছাড়া ছাড়ের জন্য আর কি ভালো। এই পেয়ারটা ফিক্স দাম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম পনেরোশো টাকা। এগুলো আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। আমি একলা তো সেজন্য ধরে দেখাইতে পারতেছি না, নাহলে অবশ্যই আপনাদের চোখ দেখাইতাম দইরা। ঠিক আছে, মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর কাপ বাইবেট আছে এটার মধ্যে। এটা নটটা এই যে ডিম সহকারে আছে, এই যে ডিম জন্মেও গেছে অলরেডি। ঠিক আছে, তো এই পেয়ারটা যদি কারো লাগে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা খুব সুন্দর, আমি একটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখেন, এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা, ফিক্স দাম, কোনো রকম দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার আছে খুব সুন্দর, দেখছেন বাইবেট দেখছেন, মাশাআল্লাহ। এটাও দর্শক ডিম আছে, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে। ঠিক আছে, মাদিটা ডিম ডিম নিয়ে বসে আছে, আর এই যে নটটা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুব সুন্দর। দর্শক এই পেয়ারটার দামও দুই হাজার টাকা, ফিক্স দাম, কোনো রকম দামাদামি করা যাবে না। যারই ভালো লাগবে স্ক্রিনশট মাইরে আপনারা পাঠিয়ে দিবেন, বাস আপনি স্ক্রিনশট অনুযায়ী আপনারা কবুতর পেয়ে যাবেন। ঠিক আছে, মাশাআল্লাহ। চোখটা একটু যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখছেন খুব সুন্দর চোখ, এই যে মাদিটার চোখটা দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে, তারপর দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার আছে সিলভার, এটাও ডিম আছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এটাও ডিম সহকার আছে, দেখতে পাচ্ছেন এটা সিলভার। এই যে নটটা, এই যে মাদিটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। সিলভার কবুতর, এগুলো সব থরের কবুতর দর্শক, দেখতে একটু মনে করেন আপনি এই লাগে কেন, এগুলো তো থরের কবুতর, ঠিক আছে, অতটা পরিষ্কার দেখা যায় না, কিন্তু এগুলো গোসল করলে অনেক পরিষ্কার হয়ে যাবে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ফিক্স দাম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম তিন হাজার। ঠিক আছে, আপনাকে দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই দর্শক। ঠিক আছে, আর আপনারা জানেন আমি সবসময় আমার নিজস্ব কালেকশন কমাই দিই। এই যে দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। ঠিক আছে, ফিক্স দাম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ডিম সহ নিয়ে যাবেন আপনারা, সমস্যা নেই। তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, এটাও ডিম সহকারে।
মাশাআল্লাহ, এটাও ডিম সহকারে, ঠিক আছে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন, এই পেয়ারটাও খুব সুন্দর, এগুলো পাঙ্খি ব্যাটের কবুতর। এই দেখেন মাশাআল্লাহ, সাইজটাও কিন্তু বিগ সাইজ দর্শক। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। কিন্তু দর্শক কোনোরকম আপনারা দামাদামি করতে পারবেন না, কোনোরকম দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। যা বলবো ফিক্স দাম, খালি ভালো লাগবে আর স্ক্রিনশট মাইরা দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন এই পেয়ারটা মাশাআল্লাহ দর্শক, দেখেন আরেকটা পেয়ার খুব সুন্দর, এই যে দেখেন বিগ সাইজ, দেখছেন, বাইবেটও আছে। এই পেয়ারটার দাম মাত্র বারোশো টাকা, ঠিক আছে, মাত্র বারোশো টাকা। কেউ মিস করবেন না আজকের বাজারে। যদি আজকের বাজারে আপনারা মিস করেন তো আপনারা ঠকবেন। আমার যতটুকু বলার আমি একটু বলে দিয়েছি, কারণ আপনার কবুতরগুলো দেখছেন, কবুতরগুলো দেখলে মাথা নষ্ট, ঠিক আছে। কিন্তু কোনোরকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম বারোশো টাকা। দর্শক দেখেন দুইটাই কাপে, বাইবেট দেখেন, দুইটাই দেখেন, আগে বাইবেট দেখেন পরে দামাদামি। দেখছেন এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, জাবরা পাখি যেটা বলে আর কি। এই দেখেন মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা দর্শক। এই দেখেন দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক দেখেন আরেকটা পেয়ার খুব সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ কি দেখেন, এই দেখেন বাইবেট দেখেন, বাইবেট দেখলে তো মাথা নষ্ট। দেখেন আগে দেখেন আপনাদের কবুতর পছন্দ হয় কিনা, কবুতর পছন্দ হলে দাম, কবুতর পছন্দ না হলে দাম দরকার নেই। এই দেখেন মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা। সাইজ দেখেন,
আর একটু কমা দেন ভাই,
দেন আরো পাঁচশো কম, এটা মাত্র পঁচিশশো টাকা।
দেন ভাই আরো দুইশো টাকা কমা দেন মানিক ভাই, রিকোয়েস্ট ভাই, দেন দেন ভাই।
না দর্শক পঁচিশশো টাকা, দেন আর দুইশো কম, তেইশশো টাকা মাত্র। দেন দেন তেইশশো টাকা মাত্র, তেইশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ দেন, ঠিক আছে।
পেয়ারটা কিন্তু খুব সুন্দর দর্শক, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। দর্শক আরেকটা পেয়ার দেখেন খুব সুন্দর, এই দেখেন বাইবেট দেখেন, দর্শক এটা হচ্ছে হোয়াইট ল্যাব। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর কিন্তু পেয়ারটা, দেখেন আগে ভালোভাবে দেখেন, দেখার পর দাম। মাশাআল্লাহ।
দেন করে গেছে,
দর্শক এই পেয়ারটা রাখা যাবে আপনাদের জন্য তিন হাজার টাকা।
একটু কমা দেন না মানিক ভাই, একটু কম দেন, একটু কমা দেন,
না ভাই আর কমাবো না, এটা এটা ফিক্স দাম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম তিন হাজার টাকা, ঠিক আছে।
কমা দেন ভাই, সাদা তো কবুতর, একটু কমা দেন।
হ্যাঁ দর্শক এখানে একটা পেয়ার আছে ডিপ ব্লু চোখের, এই পেয়ারটা দেখেন, এই যে ডিপ ব্লু চোখের পেয়ারটা, ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর একবার ডিপ ব্লু চোখ, এই যে দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, ঠিক আছে। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখ হ্যাঁ কম রাখা যাবে অবশ্যই, চেষ্টা করবো আপনার আপনাদের জন্য কিছু কম রাখার, ঠিক আছে। একবার ডিপগুলো চোখ দেখে নেবেন। তো দর্শক ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।